নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একটা নতুন সকালে নতুনভাবে তোমাদেরকে আমার ব্লগে আর একবার welcome করছি। দেখো, পূর্ব আকাশে সূর্যদেব উঠেছে, কিন্তু একটু মেঘলা মেঘলা। কাল রাত্রে একটু ঝড় বৃষ্টি হয়েছিল। আমি এই সমস্ত পাতাগুলো ঝেঁটিয়ে রেখেছিলাম। তো দেখো, বৃষ্টি হওয়ার জন্য এগুলো সব ভিজে আর আরও অনেক পাতা পড়ে গোটা ছাদটা আবার পাতায় ভর্তি হয়ে গিয়েছে। তো যাই হোক, এগুলো পরিষ্কার করতে হবে। আর বাড়ির ভিতর, বাড়ির আশেপাশে গাছ থাকলে পাতা তো হবেই। ছাদের ঢাকাটা এখনও খুলিনি, শুধু তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কাল রাত্রে কেমন বৃষ্টি হয়েছে। জল এখনও জমে আছে। এই গোলাপ গাছগুলো যত গরম বাড়ছে তত ফুলগুলো এবার ছোট হয়ে যাচ্ছে, কিন্তু ফুল হচ্ছে। ছাদে বেশ কিছু গাছে ফুল হচ্ছে, অনেক গাছ তো নিচে নামিয়ে দিয়েছি। এই যেমন এই গাছটা খুব সুন্দর ফুল হয়। সকালবেলায় এসে আমি এভাবে চারিদিকটা একবার দেখি, এটাও আমার খুব ভালো লাগে, কেন জানি না। সারাদিনে এই দৃশ্যটা দেখতে আমার ততটা ভালো না লাগলেও সকালবেলা আর ঠিক সন্ধ্যের আগের মুহূর্তে আমার ভীষণ ভালো লাগে। যদিও সামনে একটা প্রকাণ্ড মিল, তাও এর পিছনের দিকের যে গাছপালা বাড়িঘর সেগুলো আমার বেশি ভালো লাগে। আম গাছটা দেখলে সত্যি খুব কষ্ট হচ্ছে। গত বছর এত আম ধরেছিল যে বলার অপেক্ষা রাখে না। আমি আমার ভিডিওতেও সেগুলো ক্যাপচার করে রেখেছি, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আম গাছে আমের মুকুল নেই, কিন্তু বেডের মধ্যে এই ফুল গাছগুলো আছে। এই ফুলগুলো অটোমেটিক্যালি, মানে আগে যে বড় একটা গাছ ছিল সেখান থেকে বীজগুলো শুকিয়ে পড়ে পড়ে এই গাছগুলো হয়েছে। এগুলো তো ফুল হচ্ছে, আর আমি তো তুলবো না কোনো গাছ, তোমরা জানো। সুন্দর সুন্দর ফুল হবে ছাদে, এটাই আমার কাম্য। শুধু ফুল না, এখানে হয়েছে টমেটো। টমেটো গাছেও টমেটো ধরা শুরু হয়ে গিয়েছে। ওই যে বেশ কিছু টমেটো হয়েছে, তবে এখন ছোট আর কাঁচা। আর দেখো এই সাইডেও কি সুন্দর ফুল হয়েছে। একদম সকালে যদি ছাদে এই ধরনের উজ্জ্বল বর্ণের ফুল দেখতে পাওয়া যায়, তাহলে ছাদ কার না ভালো লাগে বলো? আমি তো আমার প্রত্যেকটা ব্লগে এগুলো দেখানোর চেষ্টা করি। এগুলো দেখলে নিজেরও মন ভালো থাকে, আর চেষ্টা করি তোমাদেরও মনটা ভালো রাখার। বিছানা একদম অবিন্যস্ত, একদম গোছানো হয়নি, সবাই যে যার নিজের কাজে কিন্তু বেরিয়ে গেছে। তো কোনো ব্যাপার নেই, একদম জাদুর বসে বিছানাটা এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি। চলো এমন ম্যাজিক করব। এই নাও, বিছানা করে দিলাম একদম পরিষ্কার। আর বিছানা পরিষ্কার মানে বাড়ির অর্ধেক কাজ তো হয়েই গেল, আর মনটাও একদম পরিষ্কার, ফ্রেশ এবং মেজাজটা ফুরফুরে হয়ে গেল।
Hello friends, good morning, welcome back to the new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা একটু একটু খারাপ আছো, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তারা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। ঘড়িতে বাজছে 11:15, জানি না তোমরা বুঝতে পারছো কি না। আমি রান্না বসিয়েছি আর ব্লগ তো সকাল থেকে স্টার্ট করেছি। তো এখন তোমাদেরকে গিয়ে দেখাবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আমি এখনও করিনি, অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখাবো বলে ব্রেকফাস্টটা করা হয়নি, আমি সময়ই পাচ্ছিলাম না যে ক্যামেরাটা অন করব। আর রান্না তো বসিয়ে দিচ্ছি, রান্নাও চলছে। তো চলো একবার রান্নাঘরে চট করে গিয়ে দেখাসি কী অবস্থা হচ্ছে। আর দু বালতি জামা কাপড় আছে, সেগুলোও মিলবো, তো সেগুলো তোমার সাথে শেয়ার করব। অনেক জামা কাপড় কেচেছি, বুঝতে পারছি না নিচের বাগানে সেগুলো ধরবে কিনা। যদি না ধরে তাহলে সেগুলোকে আমাকে মানে কোনো উপায় নেই, ছাদে নিয়ে যেতে হবে। তো চলো একবার রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে শেয়ার করি, তারপর এসে তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে কি হচ্ছে এখানে দেখি, ও এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, কারণ এই যে ডিম আলু দিয়ে তরকারিটা করব, ঠিক আছে। আর এখানে একটা শিম দিয়ে মশলা দিয়ে একটা তরকারি করছি, এটা শুধুমাত্র আমার জন্য, বাড়িতে অন্য কেউ খেতে পছন্দ করে না, আমার ভীষণ ভালো লাগে বলে আমি করছি। এখানে হয়েছে পাটের শাক, আর হবে টমেটো দিয়ে কুল দিয়ে চাটনি, আর ভাতটা শেষে করব, ঠিক আছে। আর ব্রেকফাস্টের জন্য এখানে করেছিলাম চাউমিন।
এখন বসে পড়েছি চাউমিনটা নিয়ে। চাউমিনটা একটু আগে আমি টেস্ট করে নিয়েছি, এতটাই সুন্দর হয়েছে কি বলবো, নিজের রান্না নিজে প্রশংসা করছি। সেজন্য দেখো মাথা থেকে গামছাটাও খুলিনি, রান্নাবান্না কমপ্লিট করে একদম চাউমিনটা খেতে বসে গিয়েছি। ওই যে বলে না, ওই একদমই ধৈর্য থাকছে না খাওয়ার জন্য, তাই ভাবলাম সব কাজ বাদ দিয়ে আগে চাউমিনটা খেয়ে নিই। তবে চাউমিনটা গরম করে নিয়েছি, আর অনেক দিন পর আর চাউমিন করলাম, বেশ ভালোই লাগছে খেতে। নিজের রান্না কতটা ভালো সেটা বুঝতে পারছি। জাস্ট একটু মজা করলাম তোমাদের সাথে এটুকু। তো চলো আমি এখন মনের আনন্দে খেয়ে নিই, তারপর আবার কথা বলবো।
জামা কাপড় সমস্ত মিলেছি, দেখো দুটো দড়ি এখানে টাঙানো হয়েছে, দুটো দড়ি একদম পুরো ভর্তি। এই যে এদিকটা, আবার ওইদিকের দড়িটাও তাই, এক বিন্দু জায়গা নেই। কিন্তু এখানে জামা কাপড় এখনও প্রায় এক বালতি আছে। তো এগুলো কোনো কোনো জিনিস একটা লট শুকিয়ে গেলে তারপর আবার এগুলো মিলে দেবো। আর ছাদ বাগানেরও, মানে ছাদ বাগান না সরি, এই যে বাগানটারও অনেক কাজ আছে, যেমন এই যে এইগুলো সমস্ত ক্লিয়ার করতে হবে, সময় পাচ্ছি না, তো এইগুলো ভাবছি আজকে করে নেবো। আজকে খুব দরকারি একটা কথাও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। চলো দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এখানে একটা জবা ফুটেছে, এখানে একটা জবা ফুটেছে, এখানেও এই যে হলুদ জবাটা ফুটেছে। এদিকে তো এগুলো ফুটেছেই, প্রত্যেক দিনই দেখাই তোমাদের, ভালো লাগে আমার দেখাতে। জারবেরা আছে, তারপর যাই হোক ফুটছে টুকটাক, খারাপ লাগে না। এখানেও একটা সাদা জারবেরা ফুটেছে, নিজের দেখতেও খারাপ লাগে না, তোমাদের দেখাতেও খারাপ লাগে না।
তাহলে আজ আমার রান্নাঘরের দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো এখানে রয়েছে সবার আগে পাটের শাক, একটু ঝোল ঝোল করে। তোমরা অনেকে ভাজা ভাজা করেও খাও, আমাদের এই ঝোল ঝোলটাই সবাই পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে, ঠিক আছে। আর এর নিচে আছে একটু মতো ওই যে শিমের তরকারিটা, শুধু আমার জন্য, ওই জন্য সামান্য একটু, আর শিমও বেশি ছিল না, ওই জন্য একটুই করেছি। আর এখানটায় আছে ডিম আলুর একটু গা লাগা মতো তরকারি, ঝোল নয় কিন্তু, মানে ঝোলটা অনেকটা কম রেখে একটু মাখা মাখা তরকারি করেছি ডিম আর আলু দিয়ে। এটাই হচ্ছে কুলের চাটনি। দেখতে হয়তো খুব একটা ভালো নয়, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এখানে আছে গরম গরম ভাত। তো এই হলো আজকে দুপুরের খাবারের মেনু। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও প্লিজ।
খুব দরকারি একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম, জানি না কথাটা তোমাদের কেমন লাগবে। তার আগে বলি, আমাদের বাড়িটা যতদূর সম্ভব এবার রং করা হবে, মিস্ত্রির সমস্ত খোঁজখবর চলছে, তো এটা একটা ভালো দিক আমাদের। আর আমি আজ লক্ষ্য করছি আমার চুলটা অনেক বড় হয়ে গেছে। পুজোর সময় চুলটা কেটেছিলাম, এতটা এতটা বড় হয়ে গেছে, মাথাটা পুরো ভিজে আছে এখন, তো এখন সেই জন্য চুলটা আঁচড়াইনি। আর এই জায়গাটাতে বসলে কেন জানি না পিছনটা অন্ধকার লাগে, আর এখানটা মুখটা পুরো একদম মানে মনে হয় সামনে কোনো বড় আলো আছে, অথচ কোনো বড় আলো নেই। দেখো বাগান, ঠিক আছে। তো এখানে বসে কথা বলতে আমার খুব ভালোও লাগে। যে কথাটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে জুস টক। আমরা কিন্তু দেখি, আমি দেখি পার্সোনালি, আমার খুব ভালো লাগে, বাংলাতেও হয় হিন্দিতেও হয়, দেখি খুব ভালো লাগে। কালকে মোবাইলটা মানে কি বলবো, ঘাঁটতে ঘাঁটতে দেখতে দেখতে হঠাৎ করে একটা জায়গায় দেখলাম একজন ভদ্রমহিলার মানে জোস টকে যে বর্ণনাগুলো দেয় না সেরকম। অ্যাকচুয়ালি আমি নিজেও দেখিনি, আমি জোস টক দেখি, কিন্তু ওই ভদ্রমহিলার নামটা আমি জানতাম না। আমার খুব পছন্দের একজন ইউটিউবার মানে এই নামটা বলেছিল তার ভিডিওতে, তো হঠাৎ করে দেখতে দেখতে সেই নামটা চোখের সামনে আসে। আর সেই ভদ্রমহিলাও বলেছিলেন, মানে আমাদের পছন্দের ইউটিউবার, তিনিও বলেছিলেন যে আপনাদের সম্ভবপর হলে আপনারা দেখেন। তো সেটাই আমি দেখছিলাম কাল। বন্ধুরা আমি নামটা বলছি নিশ্চয়ই, কিন্তু তার আগে বলি কিছু কথা। আমরা যারা এই যে লাইফ লিড করছি, আমরা মানুষরা, বিশেষ করে আমরা মেয়েরা, দেখবি ডিপ্রেশনে আমরা কিন্তু ভুগি, প্রত্যেক মানুষই কম বেশি ডিপ্রেশনে আমরা ভুগি। সেক্ষেত্রে ওই যে একটা কথা আছে না, আমরা নারী আমরা পারি, এরকম একটা কথা আছে। অনেক বাধা বিপত্তি প্রতিকূলতা কিন্তু মেয়েদের জন্যই বেশি হয়। আমি নিজের ক্ষেত্রেও বলতে পারি, নিজের ক্ষেত্রেও অনেক সমস্যা হয়েছে, অনেক সমস্যা এখনও চলছে, কিন্তু সেগুলোকে সবসময় যে অন ক্যামেরায় বলবো সেটা সম্ভবপর হয় না, সেটা ভালোও নয়, আবার ভালো লাগে না বলতে। তো সেক্ষেত্রে আমি ওই যে ভদ্রমহিলা জোস টকটা দেখছিলাম, মানে একজনের বলাতেই দেখছিলাম, ভদ্রমহিলার নাম সবিতা প্রধান। তোমরা যদি চাও দেখতে পারো, বিশেষ করে যারা ডিপ্রেশনে ভুগছো তারা কিন্তু মাস্ট দেখতে পারো। একটা মেয়ে কতটা কঠিন পরিস্থিতির পর উঠে দাঁড়ায়, মানে কি বলবো। আমি সবিতা প্রধানের জোস টকটা দেখছিলাম, ওখানে উনি বর্ণনা করছেন যে কি বলবো, মানে ভিতরে বলে না আত্মা কেঁপে ওঠে, আত্মা কেঁপে উঠছিল কথাগুলো শুনতে। হাজব্যান্ড একটা টাইম পর, পাখির আওয়াজটা কি সুন্দর মাঝে শুনিয়ে দিলাম, হাজব্যান্ড একটা টাইম পর যে এতটাই টর্চার করতো ভদ্রমহিলার সাথে যে একটা বালতির মধ্যে টয়লেট করে সেই টয়লেটটা ভদ্রমহিলার মাথায় ঢেলে দিত। কিন্তু সেই ভদ্রমহিলা, মানে দিদি বলাই ভালো, সেই দিদি এতটা কনফিডেন্ট, সেই টয়লেট ঢালা অবস্থায় আবার জল ঢেলে পরীক্ষা দিতে গিয়েছে, MA পরীক্ষা চলছিল, পরীক্ষা দিতে গিয়েছে। ভাবতে পারো? উনি বলছেন আমার কাছে দু জোড়া, মানে এক জোড়া দুটো ড্রেস ছিল, একটা ড্রেস ওয়াশ করা হয়নি, আরেকটা ড্রেস পরে পরীক্ষা দিচ্ছিলাম, সেটাও মানে ইউরিনে পুরো ভিজে গেল, সেটাও কেচে দিলাম, একজনের কাছে জামা ধার করে এনে আমি পরে পরীক্ষা দিতে গিয়েছি। এবং আমার মনে হচ্ছে মানে ভদ্রমহিলা শ্বশুরবাড়িতে থাকতে থাকতে অন্য জায়গায় গিয়েছিলেন এত টর্চারের পর, তো সেখানে উনি বলছেন যে হাজব্যান্ড আসতেন, হাজব্যান্ড টর্চার করতেন, আমার শুধু মনে হতো যে কখন টর্চার করে উনি চলে যাবেন, ওনার টর্চারটা ওনার গায়েই লাগতো না।
যখন জীবনে মনে হবে যে আর পারছি না, আর পারবো না, আমার অনুরোধ তোমাদের সকলকে, তোমরা প্লিজ একবার গিয়ে জোস্টকের ওই দিদির কথাটা দেখো। মানে সত্যি আমাদের হাজব্যান্ডের যদি একটা কোনো ছোটো বড়ো কথা বলে দেয়, আমার তো ভীষণ রাগ হয়, অনেক সময় কথা কাটাকাটিও হয়ে যায়। কিন্তু একটা মেয়ে কতটা কষ্ট করতে পারে। আজকে কিন্তু উনি খুব সফল জায়গায় একটা সরকারের উচ্চপদস্থ অফিসার, খুব স্ট্রিক্ট, কিন্তু স্ট্রিক্ট কেন? মানে ওনার স্টোরিটা এত ভালো লেগেছে শুনে, আমার তো মনে হচ্ছে যখনই আমার কোনো নিজের এনার্জি ডাউন হবে, যখনই মনে হবে যে আমি আর পারছি না, তখনই আমি ওনার ওই ভিডিওটা দেখব। তোমাদেরও যদি মনে হচ্ছে মেন্টালি কোনো প্রবলেম হচ্ছে, কোনো মানে কি বলবো কীরকম একটা হয় না, তোমরা গিয়ে দেখতে পারো সবিতা প্রধানের জোস্টকের গল্পগুলো। আজকে ভাবলাম যে লাইফস্টাইল ব্লগে বিভিন্ন জিনিস শেয়ার তো করি, বিভিন্ন কাজকর্ম শেয়ার করি, বাগান শেয়ার করি, জামা কাপড় ভাঁজ করি তাও শেয়ার করি, বাড়ির বিভিন্ন কাজ শেয়ার করি। আজকে ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি, এটা শেয়ার করা উচিত। আর এটা তো ভালো জিনিস, মানে আমিও তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরাও শেয়ার করো, শেয়ার করো এটা। মেয়েদের ওই যে আমরা নারী আমরা পারি, এটা এই ক্ষেত্রে একদম প্রযোজ্য, একদম প্রযোজ্য। মেয়ে বলে আমরা এমন কিছু পিছিয়ে কিন্তু নেই। মেয়েরা যদি প্লেন চালাতে পারে, মেয়েরা যদি মহাকাশ পাড়ি দিতে পারে, তাহলে মেয়েরা সব করতে পারে, সব করতে পারে। মানে মেয়েদের মধ্যে একটা এক্সট্রা পাওয়ার কিন্তু আছে। তো সেই দিদি যখন নিজের এত কঠিন পরিস্থিতিকে পার করেও দুটো বাচ্চার মা হয়ে বাচ্চা সামলে যখন এত বড় একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, তখন আমরা বাড়িতে থাকি, নর্মাল বাড়ির কাজ করি, আমরাও পারবো। আমার তো মানে ওই ভিডিওটা দেখার পর মনে হচ্ছে যে আগে আগে ভাবতাম ভিউজ হচ্ছে না, কোনো দিন হয়তো দাঁড়াতে পারবো না, এখন মনে হচ্ছে না কেন দাঁড়াতে পারবো না, স্ট্রাগল করবো, নিশ্চয়ই দাঁড়াবো, চেষ্টা করবো, আপ্রাণ চেষ্টা করবো, কিন্তু দাঁড়াবো। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে যেহেতু শনিবার, আমার মেয়ের গানের স্কুল আছে, তাই ওর বাবা নিয়ে যাবে। তো মেয়ে আর ওর বাবা দুজনে একটু শুয়েছে, আর আমি এখন বাগানে এসেছি। বাগানে এসে গাছগুলো একটু দেখছি, যেটা মানে দেখতে আমার খুবই ভালো লাগে। দেখো ওইদিকে একটা জবা গাছ দেখিয়েছিলাম, জবা ফুল এদিকে একটা ফুটেছে, ঠিক আছে। তখন বাকি যে জামা কাপড়গুলো আছে একটু উল্টে দেবো, আর গিয়ে আমি একটু রেস্ট নেবো, আর ভালো লাগছে না। আমার শ্বশুরমশাই কিন্তু বাড়িতে নেই, আমার শ্বশুরমশাই গিয়েছে একটু বেড়াতে, তো সেজন্য মেয়ের কিন্তু একটু মনটা খারাপ। এদিকেও ফুটেছে, মেয়ের একটু মনটা খারাপ, যেহেতু দাদু বাড়িতে নেই, তো কিছু করার নেই। যেহেতু মানে অন্য সময় যায় দাদুর সাথে, কিন্তু যেহেতু ওর গানের ক্লাস আছে তাই ও এখন যেতে পারবে না। তো চলো আমি একটু রেস্ট নিই, আর ভিডিওটা আজ এখানে শেষ করছি। জানি না ভিডিওটা কত বড় হলো, তবে মনে হচ্ছে ভিডিওটা অনেক বড়ই হয়ে গিয়েছে। তো আমার ভিডিও যদি কোনো কারণে ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, হাসি খুশিতে থাকো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরের দিন আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।